6 নম্বর জাতীয় সড়কে দীর্ঘ যানজটের কারণে বিকল্প পথ হিসেবে দিগরখাল রাজপুর গ্রামীণ সড়ক দিয়ে চলছে ভারী ওজনের পণ্যবাহী লরি। আর এর ফলেই চরম সমস্যায় পড়েছেন স্থানীয় গ্রামবাসীরা। গ্রামবাসীদের অভিযোগ, স্বাধীনতার পর থেকে একাধিক আন্দোলনের ফলস্বরূপ দিগরখাল থেকে চণ্ডীপুর হয়ে রাজপুর পর্যন্ত এই গ্রামীণ সড়কটি সিসি ব্লক দিয়ে নির্মাণ করা হয়েছিল। কিন্তু বর্তমানে লাইমস্টোন বোঝাই ডাম্পার সহ বিভিন্ন ভারী ট্রাক অবাধে চলাচল করায় রাস্তাটির একাধিক অংশ ভেঙে ক্ষতিগ্রস্ত হচ্ছে। স্থানীয়দের বক্তব্য, এই সড়কটি মূলত গ্রামীণ যোগাযোগের জন্য তৈরি, তাই এত ভারী যানবাহন বহনের ক্ষমতা নেই। এভাবে চলতে থাকলে খুব শীঘ্রই রাস্তা সম্পূর্ণরূপে বিনষ্ট হয়ে যাবে। শুধু তাই নয়, সকাল থেকে রাত পর্যন্ত ট্রাক চলাচলের ফলে স্কুলগামী ছাত্রছাত্রীদের যাতায়াত মারাত্মকভাবে ব্যাহত হচ্ছে। সরু পথ দিয়ে বড় বড় যানবাহন চলাচলের কারণে যে কোনো সময় বড় দুর্ঘটনা ঘটতে পারে বলে আশঙ্কা করছেন বাসিন্দারা। গ্রামবাসীরা অতি সত্বর জেলা শাসকের হস্তক্ষেপ দাবি করেছেন এবং এই গ্রামীণ সড়ক দিয়ে ভারী যানবাহন চলাচল বন্ধ করার জন্য প্রশাসনের কাছে আবেদন জানিয়েছেন। ব্যুরো রিপোর্ট, Amar Sonar Kaliganj.
আপনার নামটা?
আমার নাম পার্থ মোহন নাথ।
আচ্ছা, গ্রামের নাম?
আমার গ্রামের নাম রাজেশ্বরপুর ও চণ্ডীপুর।
আচ্ছা।
হ্যাঁ, পার্ট 4, পার্ট 3।
আচ্ছা, আপনার অভিযোগটা কিতা এখন তো?
আমার অভিযোগটা হলো, দিগরখাল ক্লাবের দিক দিয়ে একটা যে রাস্তা হয়েছে বাইপাস, ওই রাজপুর পর্যন্ত গেছে।
আচ্ছা।
রাজপুর গেছে। এই রাস্তাটা দীর্ঘ কয়েক বছর স্বাধীনতার পর থেকে অনেক সমস্যা আমরা ভুগিয়ে আইছি। তারপর সেন্ট্রাল গভর্নমেন্টের অধীনে এই রাস্তাটা আমরা অনুদান হিসাবে পাইছি।
আচ্ছা।
কিন্তু পাওয়ার পর এখন আমরা জাতীয় সড়কের যখন রাস্তা বন্ধ থাকে, তখন তারপর তারই ওই দিকে গুমরা হইয়া, নতুন বাজার হইয়া, তার রাজপুর হইয়া ওভারলোডগুলো গাড়ি যায়। তাই আমাদের অসুবিধা, এই ছোট্ট রাস্তার মধ্যে বড় বড় ট্রাক অতিবাহিত হইতে থাকে। যার জন্য সব সময়, সব সময়।
এটা সব সময় চলে নি এটা? মানে এখন যে বর্তমানে জাতীয় সড়কটা জাম আছে, এই জাম থাকা অবস্থায় এই আপনি কইরা যে ট্রাকগুলো এই রাস্তা দিয়ে যাতায়াত করে।
ওই রাস্তায় হয়ে যাতায়াত করে।
এতে মানুষের অসুবিধা হয়নি?
বহুত, বহুত অসুবিধা। এবং ছোট ছোট বাচ্চারা স্কুলে যায়, তারা লাগে অসুবিধা। বা দিনে রাত্রে যখন গাড়িটা প্রচুর চলে, তখন রাস্তা অনেক জায়গায় বাঙ্গল ধরিয়া আসছে। হ্যাঁ, ওই যে টিলাবাড়ির সামনে ওখানে একটা সাইড ডাউন হয়ে গেছে গিয়া, এবং গাড়িগুলো স্পিডে যায়। তাই আমি জেলা প্রশাসকের কাছে আমি অনুরোধ করছি যে অতি সত্বর এই রাস্তাগুলো ঠিক রাখার লাগি এবং গাড়িগুলো বন্ধ করার লাগি জাতীয় রাস্তার দিকে যাওয়ার জন্য অনুরোধ করছি।
আচ্ছা, আপনারা কি এমনি কোনো মানে গাড়ি অন্য কোনো জায়গায় মানে অভিযোগ জানাইছিলেন যে রাস্তাটা ট্রাক বন্ধ করার লাগি?
না, ওই যখন আমি ট্রাকগুলারে জিজ্ঞাসাবাদ করি, তখন তারা বলে, "দাদা, ওইদিকে রাস্তা বন্ধ থাকার কারণে তখন আমরা ওইদিকে বাইরবার চিন্তাধারা করি।" হ্যাঁ, তখন আমি কইছি, "এটা তো গ্রামীণ রাস্তা, যে তোমরা এরকম যাওয়া তো ঠিক না।" তারপর তারা কইছে, "দাদা, এইরকম যেতাম না।" কিন্তু যেতাম না করা সত্ত্বেও তারা কিন্তু একটা দুইটা ট্রাক না, অনেক দিন দেখা যায় একলগে 300, 200 এরকম গাড়ি যেতেই থাকে।
যাইতে থাকে না?
যাইতে থাকে।
গ্রামে আপনারা কইতাছে যে এই গাড়িগুলা যাতায়াতের ফলে আপনার ছাত্রছাত্রীর অসুবিধা হয়।
ছাত্রছাত্রী এবং সাধারণ মানুষ অনেক কষ্ট হয়।
কষ্ট
বাজার ঘাটের লাগি। ওই রাস্তাটা এত ছোট রাস্তা, কিন্তু এত বড় বড় গাড়ি যায় ওভারলোড লইয়া, লাইমস্টোন, অন্যান্য আরও গাড়ির মধ্যে জিনিস থাকে যেগুলা মানে ট্রান্সপোর্টের মাল, কিন্তু এই রাস্তাটা ওভারলোড লওয়া যাওয়া সত্ত্বে কিন্তু রাস্তাটা দীর্ঘদিন টিকতে পারতো না।
মানে রাস্তার ক্যাপাসিটি এতগুলা নাই।
রাস্তার ক্যাপাসিটি মানে এতটুকু নাই। এটা তো সিসি ব্লকের রাস্তা।
মানে গ্রামীণ রাস্তা?
হ্যাঁ, গ্রামীণ রাস্তা। কিন্তু এই রাস্তা যদি অসুবিধা দাঁড়ায়, তারপরে এটা আমরা আবার আনা আমাদের অনেক কষ্ট হইব। অনেক বছর পরে সেই রাস্তাটা আমরা পাইছি।
এটা কইতেই কই পর্যন্ত গেছে রাস্তাটা?
এটা দিগরখাল সমাজ উন্নয়ন ক্লাবের ওইদিকে বাইরিয়া আর রাজপুর ওইয়া এই রাস্তাটা, কি রোড কয় এটা, জলালপুর রোডের সাথে গিয়ে জড়িত হয়েছে।
আচ্ছা।